অক্টোপাস বৈজ্ঞানিক কল্পকাহিনীর প্রাণীদের প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। বড় চোখ, অনেকগুলো বাহু, নরম দেহের আকৃতি পরিবর্তনকারী, বিষাক্ত এবং অবিশ্বাস্য বুদ্ধিমত্তা সহ প্রায় একশো চল্লিশ মিলিয়ন বছর আগে থেকে পৃথিবীতে বিরাজ করছে। আজ প্রায় তিনশো প্রজাতির অক্টোপাস নাতিশীতোষ্ণ, উপক্রান্তীয় এবং গ্রীষ্মমণ্ডলীয় পানির মধ্যে প্রবাল প্রাচীর থেকে সমুদ্রের তল পর্যন্ত আবাসস্থল দখল করে আছে। আজকের ভিডিওতে আপনাদের জানাবো অক্টোপাস সম্পর্কে কিছু তথ্য। চলুন শুরু করি। অক্টোপাসের রক্ত নীল। অন্যান্য সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণীর চেয়ে অক্টোপাসের মেটাবলিক রেট অনেক বেশি এবং তাই অক্সিজেনের চাহিদাও বেশি। কপার বেসড হিমোসায়ানিন কম তাপমাত্রায় এবং কম অক্সিজেন ঘনত্বে অক্সিজেন পরিবহনের জন্য আয়রন বেসড হিমোগ্লোবিনের চেয়ে বেশি দক্ষ। আয়রন বেসড হিমোগ্লোবিনের জন্য আমাদের রক্ত লাল হয়, আর কপার বেসড হিমোসায়ানিনের কারণে অক্টোপাসের রক্ত নীল হয়। অক্টোপাসের আটটি বাহু একই সাথে পৃথক পৃথক কাজ করতে পারে। প্রতিটির গোড়ায় একটি করে মিনি ব্রেন আছে, যা এগুলোর গতিবিধি নিয়ন্ত্রণ করে। অক্টোপাসের আসলে নয়টি ব্রেন, একটি হলো সেন্ট্রাল ব্রেন, বাকিগুলো প্রতি বাহুর গোড়ায় থাকে। অক্টোপাসেরা নিজেদের বাড়ি নিজেরা তৈরি করে। তারা পাথরের তৈরি গর্তগুলিতে বাস করে। তারা তাদের শক্তিশালী বাহু ব্যবহার করে পাথরকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায়। তারা পাথরের দরজাও তৈরি করে, যা তারা বাসার মধ্যে থাকলে বন্ধ থাকে। অক্টোপাসের তিনটি হার্ট বা হৃৎপিণ্ড রয়েছে। তিনটির মধ্যে দুটি ব্যবহার করে রক্ত পাম্প করার জন্য, আর একটি ব্যবহৃত হয় বিভিন্ন অর্গানে রক্ত সঞ্চালন করতে। সাঁতার কাটার সময় রক্ত সঞ্চালনকারী হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যায়। এজন্য অক্টোপাস ক্রল করতে পছন্দ করে। সাঁতার কাটতে গিয়ে তারা ক্লান্ত হয়ে পড়ে। স্ত্রী অক্টোপাস প্রায় দেড় লক্ষ ডিম পাড়ে। ডিম থেকে বাচ্চা বের হয়। বাচ্চা বের হবার পরে মা অক্টোপাস মারা যায়। অক্টোপাসের আত্মরক্ষার কৌশল বেশ অদ্ভুত। এরা ইচ্ছে মতো নিজের দেহের রং পরিবর্তন করতে পারে। রং পরিবর্তনের ফলে সমুদ্রতলের বালি, পাথর, উদ্ভিদ ইত্যাদির সাথে এমনভাবে মিশে যেতে পারে যে হাঙর, ইল, ফিন খুব কাছ থেকে এদের শনাক্ত করতে পারে না। এছাড়া এদের দেহে ইঙ্ক বা কালির থলে থাকে, যার সাহায্যে নিজের দেহে থেকে ঘন কালো কালি ছুড়ে দিতে পারে, যা শত্রুকে কিছুক্ষণের জন্য অন্ধ করে দেয়। এছাড়া এই কালির আরেকটি গুণ রয়েছে, তা হলো শত্রুর ঘ্রাণ শক্তি কিছুক্ষণের জন্য নষ্ট করে দেয়। শেষ পর্যন্ত আত্মরক্ষার কোনো উপায় না পেলে অনেক সময় এরা জ্ঞান হারিয়ে ফেলে।
সাধারণত অক্টোপাস খুব একটা বড় হয় না, দৈর্ঘ্য হয় সর্বোচ্চ চার দশমিক পাঁচ ফিট এবং ওজন হয় প্রায় দশ কেজি। তবে এশিয়া প্যাসিফিক অঞ্চলে এক প্রজাতির অক্টোপাস রয়েছে যা জায়ান্ট অক্টোপাস নামে পরিচিত। এটি অন্য যে কোনো অক্টোপাসের থেকে বড়। এগুলো লম্বায় প্রায় ত্রিশ ফিট এবং ওজন প্রায় দুশো পঁচাত্তর কেজি পর্যন্ত হয়। অক্টোপাস তাদের বৃহৎ মস্তিষ্কের জন্য সেফালোপড এবং সমস্ত অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিসম্পন্ন। তারা সমস্যার সমাধান করতে পারে, মনে রাখতে পারে, ভবিষ্যৎবাণী করতে পারে, সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং সবকিছু আলাদা আলাদা করে চিনতে পারে। অক্টোপাস কার্নিভোরাস প্রাণী। মাছ, কাঁকড়া, চিংড়ি ইত্যাদি অক্টোপাসের প্রিয় খাদ্য। অক্টোপাসের জীবন খুব ছোট। কিছু কিছু প্রজাতি মাত্র ছয় মাস পর্যন্ত বাঁচে। জায়ান্ট প্যাসিফিক অক্টোপাস পাঁচ বছরের মতো বাঁচে। অক্টোপাসের জীবন তাদের বংশবৃদ্ধির সাথে সম্পর্কিত। তাদের জননাঙ্গ সমূহ পূর্ণতা পায় অপটিক গ্ল্যান্ডের হরমোনের প্রভাবে, কিন্তু এর ফলে তাদের পরিপাকতন্ত্র অকার্যকর হয়ে পড়ে। সেটাই আসলে তাদের মৃত্যুর কারণ। তারা অনাহারে মারা যায়।